আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে জানব ছারছিনা দরবার শরীফের সংক্ষিপ্ত ইতিহাস। ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকে পূর্ব বাংলার হিন্দু জমিদারদের প্রভাবে মুসলমানদের ধর্মীয় অনুভূতি ও জাতীয় মূল্যবোধ ছিল বিলীন প্রায়। মুসলমানেরা তাদের স্বকীয় তাহজিব তামাদ্দুন ছেড়ে হিন্দু ধর্মের অনুকরণে নামের আগে শ্রী ব্যবহার, লুঙ্গির পরিবর্তে ধুতি পরা, মেয়েদের সিঁথিতে সিঁদুর দেওয়া, তিথি লগ্ন মান্য করা এবং ডাক ঢোল ও কাঁসা বাজিয়ে উলু উলু ধ্বনিতে অংশগ্রহণ করা, এসব ছিল সে সময়কার পূর্ব বাংলার মুসলমানদের উপর অনেকটা বাধ্যতামূলক। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে স্বধর্ম প্রচার থেকে শুরু করে শিক্ষা দীক্ষা, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরির জায়গা জমিসহ সব কিছুর উপর আধিপত্য ও ক্ষমতা ছিল হিন্দুদের হাতে। ভারতের ব্রিটিশ আধিপত্যবাদীদের আশীর্বাদ পুষ্ট হয়ে হিন্দু জমিদার ও জোতদার শ্রেণীর লোকেরা রাজ্যহারা ও শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়া মুসলিম সমাজকে এইভাবে গোলামির অক্টোপাসে আবদ্ধ করে রেখেছিল। তৎকালীন দক্ষিণ বাংলার মুসলমানদের পরিস্থিতি এতটাই করুণ ও নাজুক ছিল যা বর্ণনাতীত। ব্রিটিশের মুসলিম নির্যাতন নীতির বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর হাজী শরীয়তুল্লাহর প্রতিষ্ঠিত ফরায়েজি আন্দোলনের এতদ অঞ্চলে ধারক ও বাহক ছিলেন মুন্সী জহির উদ্দিনের পরিবার। এই পরিবারে জন্মগ্রহণ করেন ছারছিনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর কিংবদন্তির মহাপুরুষ আধ্যাত্মিক সাধক আল্লামা শাহ সুফি নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই। তার পরশ ছোঁয়ায় এ দেশে ইসলামী রেনেসাঁর সূচনা হয়, খতম হয়ে যায় ব্রিটিশ রাজত্ব, চেতনা ফিরে পায় অবচেতন মুসলিম সমাজ। ইসলামী শিক্ষা বিস্তারের ফলে দূরীভূত হয় সকল কুসংস্কার ও ঘোরামি এবং স্বাধীন সার্বভৌম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র এ বাংলাদেশের মানুষ প্রাপ্ত হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি নিষ্ঠাবান মুসলমানের খেতাব। এসব প্রাপ্তির পিছনে ছারছিনা দরবার শরীফের অবদান প্রায়ত স্মরণীয়। বরিশাল থেকে 37 কিলোমিটার পশ্চিমে ফিরোজপুর জেলার নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলার সন্ধ্যা নদীর তীর ঘেঁষে অবস্থিত ছারছিনা গ্রামটি। এই গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম আকন্দ পরিবারের 1873 খ্রিস্টাব্দে পিতা মুন্সী সদরউদ্দিনের কুটিরে মাতা জোহরা বেগমের কোলে ইসলাম প্রচারের বার্তা নিয়ে আবির্ভূত হন পুণ্যবান তাপস হেরার নূর আল্লামা শাহ সুফি নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই।
প্রায় 200 বছর আগে 1821 খ্রিস্টাব্দে ফরাইজি আন্দোলনের নেতা ফরিদপুর জেলার বাহাদুরপুরের হাজী শরীয়তুল্লাহ ইসলাম ধর্ম প্রচার করতে এই অঞ্চলে আসলে নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইয়ের দাদা মুন্সি জহিরুদ্দিন এবং একই এলাকার মরহুম হাজী শহীদুদ্দিন মিয়া তার কাছে শিষ্যত্ব গ্রহণ করে ইসলাম ধর্ম প্রচার কাজে আত্মনিয়োগ করেন। এই সময় ইসলাম প্রচার ও ধর্মীয় শিক্ষা সহ পূর্ব বাংলায় ইসলাম ধর্মকে শক্তিশালী করতে তিনি তার নিজ বাড়িতে মুসাফিরখানা তৈরি করেন, যা আজ মুসলিম বিশ্বে ছারছিনা দরবার শরীফ নামে পরিচিত। ইসলাম শিক্ষা কেন্দ্রের ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে এক আধ্যাত্মিক শিক্ষা নিকেতন হিসাবে সুপরিচিত। মুন্সি জহিরুদ্দিন রহমতুল্লাহি আলাইয়ের সাথে তদীয় পুত্র মুন্সি সদরউদ্দিনও ইসলাম প্রচারের কাজে আত্মনিয়োগ করেন। তাদের ইসলাম ধর্ম প্রচারে হাজার হাজার আত্মবিস্মৃত মুসলমান ইসলামের সঠিক দীক্ষা পেয়ে নিষ্ঠাবান মুসলমানে রূপান্তরিত হয়। এসব প্রাপ্তির পিছনে ছারছিনা দরবার শরীফের অবদান প্রায়ত স্মরণীয়। বরিশাল থেকে 37 কিলোমিটার পশ্চিমে ফিরোজপুর জেলার নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলার সন্ধ্যা নদীর তীর ঘেঁষে অবস্থিত ছারছিনা গ্রামটি। এই গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম আকন্দ পরিবারের 1873 খ্রিস্টাব্দে পিতা মুন্সি সদরউদ্দিনের কুটিরে মাতা জোহরা বেগমের কোলে ইসলাম প্রচারের বার্তা নিয়ে আবির্ভূত হন পুণ্যবান তাপস হেরার নূর আল্লামা শাহ সুফি নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই। প্রায় 200 বছর আগে 1821 খ্রিস্টাব্দে ফরাইজি আন্দোলনের নেতা ফরিদপুর জেলার বাহাদুরপুরের হাজী শরীয়তুল্লাহ ইসলাম ধর্ম প্রচার করতে এই অঞ্চলে আসলে নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইয়ের দাদা মুন্সি জহিরুদ্দিন এবং একই এলাকার মরহুম হাজী শহীদুদ্দিন মিয়া তার কাছে শিষ্যত্ব গ্রহণ করে ইসলাম ধর্ম প্রচার কাজে আত্মনিয়োগ করেন। এই সময় ইসলাম প্রচার ও ধর্মীয় শিক্ষা সহ পূর্ব বাংলায় ইসলাম ধর্মকে শক্তিশালী করতে তিনি তার নিজ বাড়িতে মুসাফিরখানা তৈরি করেন, যা আজ মুসলিম বিশ্বে ছারছিনা দরবার শরীফ নামে পরিচিত। ইসলাম শিক্ষা কেন্দ্রের ঐতিহ্যের ধারক ও বাহক হয়ে এক আধ্যাত্মিক শিক্ষা নিকেতন হিসাবে সুপরিচিত। মুন্সি জহিরুদ্দিন রহমতুল্লাহি আলাইয়ের সাথে তদীয় পুত্র মুন্সি সদরউদ্দিনও ইসলাম প্রচারের কাজে আত্মনিয়োগ করেন। তাদের ইসলাম ধর্ম প্রচারে হাজার হাজার আত্মবিস্মৃত মুসলমান ইসলামের সঠিক দীক্ষা পেয়ে নিষ্ঠাবান মুসলমানে রূপান্তরিত হয়।
কৈশোরে শাহ সুফি নেসার উদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই 13 বা 14 বছর বয়সে 1885 সালে নিজের লেখাপড়ার অবসরে দাদা ও পিতার অনুগামী হয়ে বিভিন্ন এলাকায় তাবলিগি সফর করে ব্যাপক পরিচিতি ও সুনাম সুখ্যাতি পেয়েছিলেন। পরিণত বয়সে তিনি যে একজন মহান সংস্কারক রূপে আবির্ভূত হবেন এর পূর্বাভাস তার মধ্যে তখন থেকেই পরিলক্ষিত হচ্ছিল। শাহ সুফি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই পরবর্তীকালে ইসলাম প্রচারে তাবলিগি সফর সহ শহর, নগর ও গ্রামগঞ্জে হাজারো ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান এবং অরাজনৈতিক দ্বীনি সংগঠন প্রতিষ্ঠা করেন। তার মধ্যে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ ও বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করেন। 15 বছরের আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইকে পিতা সদরুদ্দিন রহমতুল্লাহি আলাই পার্শ্ববর্তী মাগুরা গ্রামের দলিল উদ্দিন শিকদারের কন্যা সাহেরা খাতুনের সাথে বিবাহ দিয়ে পবিত্র হজ পালনে যান এবং সেখানে তার মৃত্যু হয়। পিতার মৃত্যুর পর দাদা মুন্সি জহির উদ্দিনের সান্নিধ্যে তিনি ইসলাম প্রচারের কাজে আত্মনিয়োগ করেন। কিছুদিন পর দাদা জহিরুদ্দিন রহমতুল্লাহি আলাইও ইন্তেকাল করেন। এরপরে তিনি বিধবা মাতা জোহরা বেগমের তত্ত্বাবধানে ইসলাম প্রচার কাজে আত্মনিয়োগ করেন। দাদা ও পিতার ধর্মীয় অনুপ্রেরণায় আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই পড়াশোনা করতে থাকেন। মাদারীপুরের একটি প্রাথমিক মাদ্রাসায় তিনি পড়াশোনা শুরু করেন। এরপর ঢাকা হাম্মাদিয়া মাদ্রাসায় ভর্তি হন। সেখানে কিছুদিন অধ্যয়নের পর নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই কলিকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। পরে তিনি হুগলি মোহসেনিয়া মাদ্রাসায় পড়াশোনা করেন এবং বৃত্তি সহকারে জামাতে উলা পাশ করেন। ওই মাদ্রাসায় অধ্যয়নকালে 1895 খ্রিস্টাব্দে ফুরফুরা শরীফের পীর শাহ সুফি আল্লামা আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহি আলাইয়ের হাতে বায়াত গ্রহণ করেন। এ বায়াত গ্রহণের পর অল্প দিনের মধ্যে আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই সনদপ্রাপ্ত হন এবং পীর খেতাবে ভূষিত হয়ে সমাজের হাদি হন। তারই প্রচেষ্টায় ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে হিন্দুদের পূজা পার্বণের জন্য গুরুত্বপূর্ণ এই ছারছীনা স্থানটি আজ উপমহাদেশের মধ্যে শিক্ষা এবং ধর্ম প্রচারের বহুল প্রচারিত একটি নাম ছারছীনা দরবার শরীফ। শৈশবকাল থেকে দাদা মুন্সী জহিরুদ্দিন আকন নাতি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইকে সাথে নিয়ে ইসলাম ধর্ম প্রচার করতেন। ধর্ম প্রচার ও নসিহতের জন্য 17 বছর বয়সে ছারছীনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর শাহ সুফি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই 1890 খ্রিস্টাব্দে মমিন মুসলমানদের একত্রিত হয়ে সারসিনাতে মাহফিলের আয়োজন করতেন।
মাহফিল প্রতি বছর বাংলা বর্ষ 14, 15 ও 16 অগ্রহায়ণ, 10, 11, 12 মার্চ এবং 27, 28, 29 ফাল্গুন, 28, 29 নভেম্বর এবং 1 ডিসেম্বর মাসে দরবার শরীফের মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল বার্ষিকী হিসাবে 16, 17, 18 মাঘ মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। এই মাহফিলে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে। এই মাহফিলে ইসলামী আকীদা, আমল ও সাম্প্রদায়িক বিষয় সম্পর্কে ওয়াজ করা হয়। সবসময় এই মাহফিলের সাথে সাথে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ নামক সংগঠনের সম্মেলনের আয়োজন করা হয়ে থাকে। দেশ বিদেশ থেকে লাখ লাখ মুসল্লি ও আউলিয়া কেরামের আগমনে মাহফিলগুলো এক মিলন মেলায় পরিণত হয় এবং আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে স্বরূপকাঠির প্রাণকেন্দ্র ছারছিনা দরবার শরীফ। 1905 খ্রিস্টাব্দে শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই একখানা গোলফাতার দোচালা ঘর নির্মাণ করেন। ওই ঘরে এক পাশ কুতুবখানা এবং অন্য পাশে মুসাফিরখানা হিসেবে ব্যবহৃত হতো। তখন থেকে পীর আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই ব্যাপকভাবে দ্বীন ইসলামের প্রচারে মঠবাড়িয়া উপজেলার গুদিঘাটায় খানকা স্থাপন সহ বরিশাল অঞ্চলে বিভিন্ন এলাকায় দ্বীন ইসলাম প্রচারের কাজ আরম্ভ করেন। হযরত পীর কেবলার পানসি নৌকায় হেদায়েতি সফর শুধু ওয়াজ নসিহতের মধ্যে সীমাবদ্ধ ছিল না। বিভিন্ন এলাকায় গিয়ে তিনি সমাজের নানান সমস্যারও সমাধান করতেন। ঈমান, আকীদা, ইসলামের রীতিনীতি ও আমল আখলাকে ইত্যাদি বিষয়ে শিক্ষাদানে তিনি 1912 খ্রিস্টাব্দ সালে গোলফাতার সেই কুটিরে প্রতিষ্ঠা করে কেরাতিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার প্রথম শিক্ষক ছিলেন পীর কেবলার ভগ্নিপতি হাফেজ আলহাজ আব্দুর রশিদ। এই কেরাতিয়া মাদ্রাসা উদ্বোধন করেন ফুরফুরা শরীফের পীর কেবলা হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহি আলাই। সারসিনার ইতিহাস অতি প্রাচীন ও গবেষণায় বিষয় হলেও যতটুকু জানা যায় তা হল, প্রায় 200 বছর আগে ব্রিটিশ শাসন ও হিন্দুদের প্রভাবে এদেশে ইসলাম শিক্ষার অবস্থা ছিল খুবই করুণ। ইসলাম ধর্ম ধ্বংসের প্রায় শেষ প্রান্তে উপস্থিত হয়েছিল। ঠিক এমনই অবস্থায় নিগৃহীত মুসলমানদের জাগ্রত করার জন্য 1915 খ্রিস্টাব্দে দক্ষিণাঞ্চলের মুসলমানদের কোরআন শিক্ষার উদ্দেশ্যে উক্ত সারসিনায় 62 জন ছাত্র নিয়ে উক্ত কেরাতিয়া মাদ্রাসা পীর শাহ সুফি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই মক্তব স্থাপন করেন। উক্ত মক্তবের প্রধান শিক্ষক ছিলেন মরহুমকারী মোর্শেদ আলী। পরবর্তীতে এই কেরাতিয়া মাদ্রাসাটি ছারছিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসায় পরিণত হয়।
সারসিনার প্রথম পীর সাহেব কেবলার মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র পীর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাই গদ্দিনিশীন পীর হন এবং দরবার শরীফ সহ মাদ্রাসার যাবতীয় দায়িত্বভার গ্রহণ করেন। তৎকালীন গদ্দিনশীন পীর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাইয়ের আমলে ছারছিনা দরবার শরীফের ব্যাপক উন্নতি সাধিত হয়। এ সময় সারসিনায় স্বল্প পরিসরে টিনের ঘরগুলো স্থলে সারি সারি ডবল প্রাসাদ সম বহুতল বিশিষ্ট অট্টালিকারাজি শোভা পায়। প্রথম পীর নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাইয়ের আমলে নির্মিত আবু বকর সিদ্দিক হলের পশ্চিমে মঈনুদ্দিন চিশতি হল, আলফেসানি হল, নেসার হল ও 330 ফুট দৈর্ঘ্য নতুন মাদ্রাসা ভবন তার অমর কীর্তি। এসবগুলোই নিপুণ কারুকার্যে পূর্ণ। তবে এই সময় বিস্ময়কর যে সাফল্য তা হল দরবার শরীফের সীমানার সম্প্রসারণ, যা বর্তমানে মাহফিল ময়দান হিসেবে লক্ষ লক্ষ লোকের জমায়েতের সামাল দিচ্ছে। দ্বিতীয় পীর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাই এর সময়কালে ছারছিনা দরবার শরীফের স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত, কেননা তিনি ছিলেন ইসলামী অঙ্গনের প্রাণপুরুষ। তিনি ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভের সময়ে মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি দাবিতে পাকিস্তানের পক্ষ অবলম্বন করেন। তিনি সিলেটকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করতে মাসদিক কাল সেখানে অবস্থান করে রেফারেন্ডামের সময় জনমত যাতে পাকিস্তানের পক্ষে রায় দেয় সেজন্য প্রচারণা চালান। করিমগঞ্জে তার গাড়িতে পাথর নিক্ষেপ করা হলেও তিনি হতমধ্য হন নাই। সেদিন পূর্ব বাংলার পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল বলে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন সম্ভব হয়েছে। স্বরূপকাঠি পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার হোসেন ফারুক সূত্রে জানা যায়, দ্বিতীয় পীর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাই এতদ অঞ্চলে সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেছিলেন। তিনি মুক্তিযোদ্ধাদের সংগঠিত করতেন এবং প্রশিক্ষণ দিতেন। স্বয়ং মরহুম মেয়র সেই প্রশিক্ষণে ট্রেনিং গ্রহণকারীদের মধ্যে একজন ছিলেন। স্বাধীনতার পর আল্লামা শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাইকে বরিশাল জেলখানায় নিরাপত্তা হেফাজতে রাখা হলেও তিনি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়ে বেকসুর খালাস পান। তার সময়কালে পাকিস্তান ও বাংলাদেশে ইসলামী অঙ্গনের যত কিছু অর্জন হয়েছে তাতে সারসিনার দ্বিতীয় মরহুম পীর কেবলার অবদান প্রায়ত স্মরণীয়। সেনাবাহিনীর হাফ প্যান্টের পরিবর্তে ফুল প্যান্ট, স্কুলে ইসলামিয়াত পাঠদান বাধ্যতামূলক করা, শুক্রবার সাপ্তাহিক ছুটি দিন ঘোষণা করা, রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা, রেড ক্রসের নাম পরিবর্তন করে রেড ক্রিসেন্ট রাখা ইত্যাদি তার একক বিরল ব্যক্তিত্বের অবদানে সিক্ত।
ছারছিনা দ্বিতীয় মরহুম পীর সাহেব কেবলার অবিস্মরণীয় অবদান ছিল শিক্ষাক্ষেত্রে। তিনি হাজার হাজার মাদ্রাসা কায়েম, পোশাকতা প্রদান, মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠা, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ও এবতেদায়ী মাদ্রাসার জন্য তিনি আজীবন কাজ করে গেছেন। তার অবদানের স্বীকৃত স্বরূপ 1980 খ্রিস্টাব্দ তাকে স্বাধীনতা দিবসের স্বর্ণপদকে ভূষিত করা হয়েছিল। রাষ্ট্র ক্ষমতার শীর্ষ ব্যক্তিবর্গ প্রায় তার শরণাপন্ন হতেন, ছুটে আসতেন সারসিনায়। 38 বছর গদ্দিনশীন থাকার পর 1990 খ্রিস্টাব্দ সালে 13 ফেব্রুয়ারি তিনি ইন্তেকাল করেন। দ্বিতীয় পীর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহি আলাইহির ইন্তেকালের পর তার পুত্র হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মহিবুল্লাহ বর্তমান গদ্দিনশীন পীর পূর্বসূরিদের যোগ্য উত্তরসূরি হয়ে সাফল্যের সাথে দায়িত্ব পালন করছেন। বর্তমান পীর সাহেবের আমলে ছারছিনা দরবার শরীফ ও মাদ্রাসার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। বিশাল ছয়তলা সালিয়া ছাত্রাবাস, সুপরিসর সাততলা মসজিদ, 318 ফুট মিনার, নতুন আবু বকর সিদ্দিকী হল, দ্বিতল ডাইনিং হল, ক্যাম্পাসের মধ্যে কয়েক কিলোমিটার পাকা রাস্তা, দ্বিতীয় পীর সাহেবের অসমাপ্ত কাজ সমাপ্ত করা ইত্যাদি তার উল্লেখযোগ্য অবদান। তবে বর্তমান হজরত পীর সাহেব কেবলার যুগান্তকারী অবদান হচ্ছে দিনিয়া মাদ্রাসা। বৈশ্বিক শিক্ষার মাত্রাতিরিক্ত চাপ, পারিপার্শ্বিক অনইসলামিক চাল চলনের ছোঁয়া এবং কিতাবাদি শিক্ষার অধপতন ইত্যাদি নানাবিধ কারণে মাদ্রাসা শিক্ষার স্বকীয়তা যখন বিপন্ন প্রায়, তখন বর্তমান গদিনসীন পীর সাহেব কেবলা স্বীয় পিতা রুফাইত দারুল উলুম নেসারিয়া কাদিম নেসাবের মাদ্রাসাকে ব্যাপকতা দান করে জামিয়ায় নেসারিয়া দিনিয়া নামে দাওরায়ে হাদিস ও ইফতা পর্যন্ত মডেল মাদ্রাসা স্থাপন করে দেশব্যাপী হাজার হাজার দিনিয়া মাদ্রাসা ও খানকা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছেন, যার দ্বারা আকিদা ও আমলে হক্কানি ও কিতাবি আলেম তৈরি হওয়ার দ্বারা পুনরুজ্জীবিত হচ্ছে। বর্তমানে ছারছিনা একটি সরকারি মিনি হাসপাতাল, পূবালী ব্যাংক, একটি অডিটোরিয়াম, একটি ডাকবাংলা ও এখানে আয়োজিত তিন মাহফিলের নসিহত শোনার জন্য চতুর্দিক মিলে বিশাল মাঠ, অজু ও গোসলের জন্য অভিনব কায়দায় কৃত্রিম জলাধার, ফোয়ারা, সন্ধ্যা নদীর পাশ ঘিরে ছারছিনা চারদিকে বেষ্টনী বহুতল বিশিষ্ট ছোট বড় 18টি পাকা ভবন ও পাকা রাস্তা ঘেরা গোটা ছারছিনা দরবার শরীফ ক্যাম্পাস। এই ধর্মীয় প্রতিষ্ঠানটিতে সরকারের সহযোগিতা পেলে এটা ইসলাম শিক্ষার পাশাপাশি উপমহাদেশের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হবে বলে বিশেষজ্ঞরা ধারণা করেছেন।
এই প্রতিষ্ঠানটিতে প্রায় 4000 ছাত্র এবং শতাধিক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী রয়েছেন। ছাত্ররা দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগমন করে থাকে। তারা বিশুদ্ধ আকীদা, সুন্নতি আমল ও এলমে দ্বীন শিক্ষা করে আদর্শবান সুনাগরিক হয়ে গড়ে উঠেছে। ছারছিনা দরবার ও তৎসংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ সর্বদা দলীয় রাজনীতি মুক্ত, সর্বদা শান্তি, নিরাপত্তা এবং সত্য ও ন্যায়ের পক্ষে তাদের অবস্থান সকল নাজুক পরিস্থিতি ও মুহূর্তে অত্যন্ত সফলতার সাথে প্রমাণ করতে সক্ষম হয়েছে।